টাইম নাই।
কি চিন্তা করতেছে।
ভিডিও না মা, ছবি তুলছে মা।
এই যে শুরু হয়ে গেল মহিলার
মনে করে ভুলে গেছিলাম, মনে করে দিত।
ব্লগার। আর ব্লগে যদি তাও এই
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। এখন হলো আমি আরফার ফুফুর বাসায় যাচ্ছি। ওখানে হলো আর পাবনা থেকে আরফার বড় চাচা আসছে ডাক্তার দেখাইতে, তাই আরফার আপু ডাক্তারের কাছে নিয়ে যাবে। এখন আমরা ওই বাসায় যাচ্ছি।
তালা মারি দিয়ে আসবা? দাঁড়াবো আবার। জুতা এখানে না, বারান্দা রেখে আসতো নাকি? ওই দেখো উর্মি বিড়াল বসে রয়েছে। ওই যে কি করবো, ও সাইডে দিছে। লাইট অফ করো, তালা মারো, আমি নামলাম। কিরে খবর কি? তোকে তো বনবাসী ছাড়িয়ে দিছে। চলো পিসু পিসুর মতো বসে থাক।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
তুমি ওই ফুল দিয়ে আইছে, আমি জানি তো, আর তুলি না।
আপনি তো জানবেনই।
রাখো।
আপনি যাবেন?
ও তোমার
এই জায়গা বসছে।
এত চা আমি
আমি চা খাবো না।
এত সকালে কিছু সব রান্না করেছি, আজানের আগে উঠি।
না, আমরা রুটি টুটি খাই আসছি।
ওই পুঁটি মাছ রান্না করেছি মূলো দিয়ে, আর ওই যে ওগুলো সব ই করে ভাত রান্না করেছি
এই জায়গা বস।
মানে স্বাস্থ্য দিন দিন ই হয়ে যাচ্ছে।
যাতে আলভির মা
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে, স্বাস্থ্য আর হয় না। মানে খাওয়া দাওয়া কম করিনি, কিন্তু তাও স্বাস্থ্য আর হয় না। জানি কারো বলার দরকার নেই, রায়হান জানে।
এত না
প্রোডাক্ট যখন হয়ে যাবো রায়হান নিয়ে আয়া পড়বো,
শরীরটা আমার এমন খারাপ হয়ে গেছে কওয়ার মতো না।
বুঝছো? আমি ওই ইয়ের থেকে নিতে চাইছি, আর যদি আগে যাইতে পারি গেলাম। রায়হানের কাল কয়েছি, কয় ভাই বেশি হয়ে ই, আমি বললাম কম হইলে তো হইলো, আর বেশি
তুমি চলে যাও তোমার।
আসার গ্যারান্টি খুব কম। আপনি ওই কলম পাইছি, খাতা ওই যে
কি মেজো ব্যাগ নামাবো না আগে রিক্সা আনবো?
আগে তো নামাইতে বলতেছে।
ও
না নামবে পারবো না।
আমায় দুই রিক্সা ওখানে
দাঁড়াও,
তিনজন যাওয়া যায়, যাচ্ছে চলে ভালো লাগবে।
হ্যাঁ, ওইটাই না।
এ আলভির মা, এ নাও চাবি, এখানে বসো, ওই কোনায় বসি
এই যে এনে বস, এনে বস।
অ্যাপ্লিকেশন ফর্ম লাগেছে, এটা কি লিখে দেবো?
এই
আপনি
কি করবো?
অ্যাপ্লিকেশন ফর্ম কালকে নিয়ে আইছি।
এই লাইটটা জ্বালান।
কোন লাইট চালাবো?
নিয়ে আইছেন?
হুম, লেখে।
তাহলে এক নম্বরে এক নম্বরে অ্যাপ্লিকেশন,
হ্যাঁ, তাও লেখে দাও, অ্যাপ্লিকেশন তো হয়েছে।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
দুই নাম্বার দেখে
এই লাইট না,
ও
দেখে
ওই এইটা না, এটা লাইট নাই তো, ওইটা ওই ওই যে ওইটা মানে।
জ্বালাইলো, ও লাইটই তো নাই।
ঠিক আছে।
হ্যাঁ,
দুই নম্বরে হলে N I D, N I D N I D, বুঝেছেন?
card, N I D photocopy.
হ্যাঁ, ওই আপনার যে ওই ভোটার আইডি কার্ড আছে না, ওইটা।
এন আই ডি মানে ওই, হ্যাঁ হ্যাঁ ওইটাই। আচ্ছা, ওইটার ফটোকপি।
তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে latest utility bill copy, latest যেটা রানিং দিছেন, গ্যাস বিল অথবা পানির বিল, গ্যাস পানি বিদ্যুৎ যেটা পারেন।
আচ্ছা, না কারেন্ট বিল ও অত লেহার দরকার আছে।
আচ্ছা, গ্যাস বিলের ফটোকপি,
হুম, আর প্রতিবার কারেন্ট বিল
ওই কারেন্ট বিলের দিয়ে অত অসুবিধা নেই,
ফটোকপি।
সব ফটোকপি, বুঝেছেন?
হয়, তা তো জানি।
চার নাম্বার, চার নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট,
হ্যাঁ, লেখো, খালি ব্যাংক লিখলে আমি বুঝে যাবো না তো।
বুঝে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
শনিবার হলেই আমাকে নিচে নিয়ে যাবে।
ব্যাংকে একটা স্টেটমেন্ট বাইর করে দিবেন।
এ লিয়ে নামাও নামাও,
করেছি ভাই।
প্রুফ অফ প্রফেশন,
পানির চুলা কি বন্ধ করে দেবো?
এটা কি?
এটা হলো আপনার পেশার একটা ই।
হ্যাঁ, আমার
ও পেশা গৃহিণী দাও,
চুলা বন্ধ করে দেন।
জিনিসপত্রগুলো সব নিয়ে
পেশা গৃহিণী।
পেশা গৃহিণী, ওইটার একটা প্রুফ লাগবে কিন্তু, বুঝেছেন?
তোমরা চাও, হ্যাঁ গৃহিণী।
অর্থাৎ কাগজপাতিতে ওটা ক্লিয়ার।
চাবিটা ব্যাগে নিছো?
একটু হাঁটেন তো।
ছয় নাম্বার, ছয় number medical invitation letter from India with
হাত পাও ক্লিয়ার করে।
হ্যাঁ, ইন্ডিয়ার কাগজপাতি।
specific date. ওই যে ইন্ডিয়ার কাগজপাতি যেটা আপনার ডাক্তার পাঠাইছে, কোন ডেটে যাবেন।
আচ্ছা।
তাহলে এটা কি লিখে দেবো কোন আপনি কোন? ইন্ডিয়ার
কাগজপাতি,
ইন্ডিয়ার কাগজপত্র।
ভালো আছেন? গাড়ি দিয়ে আছে পাওদানি।
ডাক্তার।
আস্তে আস্তে নামা।
হ্যাঁ, যে ডাক্তার আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে কবে?
টাইম নাই।
ভিডিও না মা, ছবি তুলছে মা।
এই যে শুরু হয়ে গেল মহিলার ব্লগার।
ভুলে গেছিলাম, মনে করে দিতে।
আর ব্লগে যদি তাও এই দৃশ্য থাকে।
ইনশাল্লাহ পরশু দিন আসবো না আমার। সব সময় আগে হাতে চাবি টাবি দেখে তারপর তালা। দুর্ঘটনা একদিনই ঘটে, প্রত্যেক দিন মানি ব্যাগ বের হয়ে আগে চাবি চেক করে, আজকে হয় হয়ে গেছে, আমার কিছু করার নেই।
কোনো সমস্যা নেই, তালাটার
হয়।
এই হয়, আমারও হয়, তোমারও হয়।
একদিন ভুল হয়, সমস্যা নেই।
সেটা এই দুই বছরে কোনোদিনও হয়নি।
আমি বের হয়ে আগে চাবি চেক করি, আমার
না হয় এরকম অ্যাক্সিডেন্ট হয়।
বুঝতে করেন মহিলা, শান্তি নেই কোনো।
চলো পরশু দিন আসবে, কালকে আসবে।
কালকে তুমি বাসায় থাকবেন, তুমি আসবে না?
আমি বের হবো না যখন, আমি বের হবো না। আসলে আবার চলে যাবো। আচ্ছা
চুলা খালি।
মা
আবার ইনশাল্লাহ ঈদের মধ্যে। ও না, একত্রিশ তারিখে।
এই রিয়া কফি খাবা?
আমি কিছু খাবো না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে। এগারো নম্বর যাবে কখনো?
এগারো নম্বর বলতে ববে বলতে হ্যাঁ গেছি তো।
আপুর বাসার ওই দিক দিয়েও আমরা ঘুরছি।
ওইখানেই আমার বাসা।
তাই?
কিন্তু ওই এগারো নম্বর মানে মোটামুটি ওভারঅল
আমি যখন দশে থাকতাম ওই দিক দিয়েই তো ঘোরাফেরা করা বেশি হতো না।
হ্যাঁ বলো।
মামি বসে
একটু পরে বাবা যাচ্ছে। বাসায় আসো।
বাসায় আইসো।
বাসায় আসি।
বাসায় গেলা না তো।
আল্লাহ হাফেজ, টাটা।
ফুপি
আসো আবার।
কি করিস?
হয়, যখন মন খারাপ লাগবে।
মন খারাপ না হলে কিন্তু আসা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আস্তে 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 তাহলে ঠিক করছে। আচ্ছা
আসসালামু আলাইকুম।
সেটা তো খাই।
বাবা
ওই বাটিতে রাখি।
আলভি মা।
বললাম স্যার যে তালা তো ভাঙবেই নি, তো একটু পরেই যা।
আসসালামু আলাইকুম।
ভালো।
কি ভালো আছো? তোমার ছোট ছোট লাগতেছে।
শুকায় গেছে।
শুকায় ও ইয়াং হয়ে গিয়েছে।
ও শুকায় ইয়াং হয়ে গেছে।
আর বসার জন্য।
ও, এরা কি সেই সকাল থেকেই বসে রয়েছে?
হ্যাঁ।
না।
কেমন
ঠান্ডা বাতাস আসছে।
বাতাস আছে আজকে, ঠান্ডা আছে। হালকা খুলে দাও, হালকা হালকা।
নিচের দিক তাকাও, এগুলো দেখো না।
নিচে, হ্যাঁ নিচে তাকায় নামতে হবে।
এখানে ছোট দুই নাম্বার আর তিন নাম্বার।
এটা প্লাস্টার করে নাই সিঁড়ি দিয়ে।
মানে মস্তিষ্ক ঠিক রাখতেছে।
কি কোক।
তারপর আমরা বাড়ি চলে যাই। তালা তো নিতে দিলাম না।
ছোট আবার থেকে
কি নিবো আবার?
টাকা পয়সা লেছে নাকি?
এই ছোট আপাতে টাকা পয়সা নিছেন? ওখানে ওই রিক্সাটা কি অটো রিক্সা নাকি?
পরে পরে
নামিয়েই থেকে স্যার, পরে কি?
অটো রিক্সা বড়।
সামনে একজন বসা যায়।
হ্যাঁ ওইটাই সামনে বসা যায় একজন।
এখানেই থাকো।
এইখানেই থাকেন, রিক্সা নিয়ে আসুক।
তুমি আবার নামিয়ে আসলে?
আমি চলে যাবো, আমি আর এখানে থাকবো। ছোটা
এই হিরো ঘরে লাঠিটা তাও নিয়ে যায়।
লাঠি নিয়ে যাবা?
না, হাত দিয়ে ধরেই হাঁটাবো না।
হাত দিয়ে ধরেই? ও তাহলে সমস্যা নেই।
সিগারেটের প্যাকেট ম্যাকেট গুলো নিছে। আরে ওটা পাওয়ারের চশমা।
চশমা দিয়ে তুমি তো প্রেসক্রিপশন করবে না, টুকু খাবে, টুকু করবে না কিছু মুখে।
বারোটা সালের গাড়ি এসে রেডি।
আজান
কাদা পা দিচ্ছে
বাড়ি যাই।
ডান পাও।
আচ্ছা ওইদিক যাও, যাও তো বললাম যাও। ফোনটা
আগে ডান পাও।
আর আমি
যাও।
ও ভিডিও করবি নুন আনো শান্তি করে খানে।
এইটা এটাই সিস্টেম করতে গেলে ধরেন যে কি কয়
তোমার আর একজন কই মেজোটা কই?
এ তুমি টাকা তুলেছিলে, তুলেছিলে টাকা তুলেছিলে, কয় টাকা পাইছাও?
হ্যাঁ হ্যাঁ, তা বলা যাবে না।
কে?
কোনটা কোনটা?
ভাবলাম বাড়ির চেয়ারে টিভি আছে আমাদের, তোমরা যেন কিনিস এই টিভি। এই টিভি থাকলে তো আমি বাড়ি ছাড়া এখন দেখা যায়।
এ কিনে ফেলাইবেন না এবার, অসুবিধা নেই।
মেয়ে আছে, মেয়ে আল্লাহ রাখেছে, মেয়ে টিভি হলে সব আছে, এই বাড়িতেই পড়ে থাকতো।
এই যে গরম পানি দিছে। হ্যাঁ বুঝছি। কিসের জন্য? ওই তো পানির জন্য হয়েছে, পানির জন্য, পানি ছুট হয় নাই। এই গরম পানি,
গরম পানি গায়ে ফেলে না আবার।
পানি মিশায় নিয়ে না আবার।
কিচ্ছু নেই, সবজি আর এখন কেউ বারণ কেনে না, এই তেনা দিয়ে ঘর চাই এই ভাড়াটিরা।
কারা? ও।
ডাক্তার দেখানো শেষ, মানে আরফা চাচা দুই তিন দিন আগে আসছিল, আজকে ডাক্তার দেখাইলো। ডাক্তার দেখায় এখন এখান থেকেই মানে আমার বাসাতে খাওয়া দাওয়া করে এখন পাবনা চলে গেল। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।